শনিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির তোলপাড় হবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কতদিন চলবে এই টানা দুর্যোগ, আগাম আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের ফাঁড়া আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। রবিবার পুজো কার্নিভাল, তার আগে শনিবার কেমন থাকবে কলকাতা সহ বাংলার জেলাগুলির আবহাওয়া? দক্ষিণবঙ্গে শনিতে কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর বলছে, নিম্নচাপের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। এর প্রভাবে আগামী তিন দিন বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। শনিবার ভারী বৃষ্টি হবে বীরভূম ও মুর্শিদাবাদ এই দুই জেলাতে। এছাড়া বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কলকাতা সহ সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে রবিবার পর্যন্ত। রবিবার পুজো কার্নিভালের দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এরপর সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও দুই চব্বিশ পরগনায়। সোমে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে। ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোথাও কোথাও। এদিকে নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও অত্যন্ত ভারী বৃষ্টি হবে এই সব জেলাগুলিতে। বাকি মালদহ ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। নয় তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরের জেলাগুলিতে।